আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিছু স্ট্রিট ফুডের রিভিউ। তো আমরা আসলে ওইভাবে রিভিউ করি না, বাট আমরা তো মাঝে মাঝে স্ট্রিট ফুড খাওয়া দাওয়া করি এবং অনেক ভালো লাগে। তো কী রকম খাওয়া দাওয়া করলাম এবং সেই স্ট্রিট ফুডগুলোর স্বাদ কেমন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্টে আমরা চলে গেলাম উড ফায়ার কিচেন, মানে লাইভ pizza তে, যেখানে আপনারা দেখতে পারবেন কিভাবে সরাসরি pizza বানানো হয়। তো আমরা বারবিকিউ স্পেশাল pizza টা অর্ডার করি 10 ইঞ্চিরটা। তো এখানে গিয়ে দেখি যে অনেক ভিড়, মানে এইখানের খাবার দাবার এত বেশি মজা, মানে প্রত্যেকটা pizza আপনি ট্রাই করলে বুঝবেন যে কেমন। তো ফার্স্টে আমরা বারবিকিউ pizza টা খেয়েছিলাম এর আগে। তো খাওয়ার পরেও দেখা গেল আবারও সেই লোভ সামলাতে পারিনি, আমরা চলে গিয়েছিলাম ওখানে। তো দেখছিলাম যে একদম সিরিয়াল তো ভাজা হচ্ছে। আমরা অর্ডার করি বারবিকিউ স্পেশাল pizza. তো এই যে এখানে তৈরি হচ্ছিল আমাদেরটাও, ঠিক আছে, এই যে চিজ দিচ্ছে, আমি ভাবছি যে এইটাই মনে হয়, এটার মধ্যে একটা কাহিনীও ঘটে গেছে। তো কাহিনী ঘটার পর আসলে মানে অবাক হয়ে গিয়েছিলাম। যাই হোক, তো দেখছিলাম যে কি সুন্দরভাবে তারা বানাচ্ছে, একদম চিকেন, তারপর সসেস, এই জিনিসগুলো চিজ দিচ্ছিল ভরপুর। এরপর যা যা উপকরণ দেওয়া লাগে সব দিয়ে দিচ্ছিল এবং আমি তো ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি। ব্ল্যাক অলিভ, এইগুলো সব কিছু, মানে যা যা লাগে, অরিগ্যানো, এটা ওইটা সেটা সস যা দেওয়া দরকার অ্যাকচুয়ালি, তো সব কিছুই দিচ্ছিল। এবং তাদের এই যে তৈরি করা হয় pizza গুলো, তো মোটামুটি ক্লিন থাকে। তো দেখছিলাম যে এইখানে রেডি করা হচ্ছে এবং বলছিল যে বারবিকিউ pizza আছে, সসেস আছে, এই টাইপের এরকম। এই যে এইখানেই হয়েছে মেইন গরমিলটা লাগে, ঠিক আছে, যে আমরা <laughs> বলছিলাম যে বারবিকিউ pizza, বাট আসলে কিভাবে যেন তারা মানে মিস্টেক করে ফেলছে। যাই হোক, এই pizza টা আমাদের আসলে মানে ভাগে পড়ে, ঠিক আছে, যে সসেসটা। তো আমরা ভাবছিলাম যে বারবিকিউটাই খাবো, তো তারা বলতেছে যে অ্যাকচুয়ালি একটু মানে ভুল হয়ে গিয়েছে, তো কি আর করা। তা আমরা আর কি দেখছিলাম চারপাশে, আর এত বেশি গরম ছিল, গরমের কারণে একদম অবস্থা, আমি ঘেমে টেমে অস্থির। ওই হইছে মেজো বোন আর তানিম। তো গরমে এক একটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। তো আমাদেরকে বলা হয়েছে যে অ্যাকচুয়ালি এইটা একটু ট্রাই করে দেখেন, এর আগে তো আপনারা ট্রাই করছেন। তো যাই হোক, ভাবলাম যে না, ভুল হইতেই পারে মানুষের, এটা কোনো সমস্যা নাই। তো এটা যেহেতু ট্রাই করি নাই, তো ট্রাই করে দেখি কেমন। এই যে দেখেন ভরপুর চিজ ভাই, মানে 300 টাকায় যে এত মানে মজার একটা মানে pizza পাওয়া যাবে আসলে বুঝতেই পারি নাই। তো আমরা খাওয়া দাওয়া করছি, it was so yummy. And আমরা তারপর একটু আশেপাশে হাঁটাহাঁটি করি এবং এইখানে অনেক ছোট ছোট দোকান, মানে লেক পাড়ের কথা বলছি আপনাদের, যে ছোট ছোট অনেক স্টল আছে, চারপাশে এরকম বাচ্চাদের বেলুন পাবেন। তো আমরা হাঁটাহাঁটি করছিলাম, আমরা যাব হচ্ছে bhelpuri খাওয়ার জন্য। তো ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করি, আশেপাশটা দেখি যে কি অবস্থা। এবং এখানে এত পরিমাণে ভিড় সব সময় লেগেই থাকে, আসলে লেক পার মানেই হয়েছে ভিড়। তো আমরা একটু হাঁটাহাঁটি করি, চারপাশটা দেখি। আর এই পাশে দেখেন কত সুন্দর নিমকি, তারপর আরও অনেক কিছু আছে, আচার, চকলেট, মানে বাচ্চাদের যে আচার টাচার আছে এইগুলা, বড় মানুষও তো খায়, popcorn সব কিছুই আর কি ছিল। আর এখানে আপনার চাইলে ওজন মাপাতে পারেন। আর এই হচ্ছে আমার পছন্দের popcorn, যেটা আমি আসলে মানে সব সময় খাই, মানে আমার কাছে ভাল লাগে। এত বড় হয়ে গেছি তারপরে সে বাচ্চাদের স্বভাব আমার যায় নাই। তো এই দেখেন এখানে ভিড়, ওখানে ভিড়, তো মানে একটু বসার মতো জায়গা পাচ্ছিলাম না যে একটু বসতে পারি, বসলে মানে ভালো লাগতো, একটু ক্লান্তিটা কমতো। তো যাই হোক, আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, একটু দাঁড়াইলাম। তো কিছুক্ষণ পরে আমরা আসলাম bhelpuri খাওয়ার জন্য। তো এইখানে যে দেখতে পাচ্ছেন, এইখানে আলাদা মিষ্টি এবং ঝাল টক দিয়ে রাখছে আগের থেকেই। আর এই দোকানটার থেকে আমরা সব সময় খাই bhelpuri, এবং এত বেশি মজা যে সবসময় ভিড় লেগে থাকে। আপনারা কখনো যদি লেকপাড় আসেন এটা আসলে ট্রাই করবেন, অনেক বেশি মজা। তো আমি আর আমার মেজো বোন নিয়ে নিছি, তানিম আসলে মানে অতটা খায় না, আর আমরাও একসাথে খাবো না, তো শেয়ার করে নিব। তো তানিমকে বলতেছি যে একটা ট্রাই করে দেখো, তো সহজে খায় না ফুচকা বা bhelpuri এগুলা, তো তারপর একটু ট্রাই করছে এবং আমরা bhelpuri টা খাইছি। আর গরমে প্রচুর পানি পিপাসা লাগে, তো ভাবলাম যে লেবুর শরবত আছে যেহেতু, আমি জানি যে ততটা আসলে এইখানে হাইজিন না, বাট তারপরও কিছু করার নাই, আমরা আসলে অনেক বেশি তৃষ্ণার্ত ছিলাম, পানিও খাইছি, কাজ হচ্ছিল না, তো ভাবলাম যে একটু লেবুর শরবত খেয়েই ভালো লাগবে। এবং এটা ছিল 10 টাকা গ্লাস, আর bhelpuri টা ছিল 20 টাকা করে এক প্লেট। তো খুবই বেশি মজা ছিল। আর এই হচ্ছে পছন্দের popcorn, মেজো বোন নিয়ে নিছে 5 প্যাকেট, কারণ আমি খাই যখন তখন আমি খাই। এবং এই যে popcorn এর মধ্যে একটু বেশি করে মশলা দিয়ে দিতে বলছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দেন আমরা চলে আসি লাইভ যেই ইয়া আছে আপনার সাব স্যান্ডউইচ এবং burger, তারপর বারবিকিউ এগুলো করে। তো আমরা এখানে চলে আসছি এবং এইখানের সাব স্যান্ডউইচ এবং burger টা আসলে অনেক বেশি মজা, এবং ছোটো বোনের জন্য এখান থেকে নিয়ে নিচ্ছিলাম burger. তো অনেক বেশি মজা ছিল। এবং এই burger গুলোর দাম ছিল মাত্র 60 টাকা, এবং এর মধ্যে আপনার চিকেন খুবই ভালো দেয় এবং সালাদ এগুলো সব কিছুই মিক্স আপ করা থাকে। তো আমরা এখান থেকে নিয়ে তারপরে যাব এবং সাব স্যান্ডউইচের একটা ফুল ভিডিও আপনার সাথে শেয়ার করব। তো আমরা এরপরে চলে আসি হচ্ছে চটপটির দোকানে। তো চটপটির দোকানে এখানে বলছে আপনারা ভিডিও করবেন, ভিডিও করলে কেমন হবে, ঠিক আছে আপনারা ভালো মনে করতেছেন, এরকম অন্য মানুষরা খারাপ মনে করবে, এই হাবিজাবি যত ধরনের কথা আছে। পরে আমি দুই চার কথা আর কি বলছি যে আমরা তো আপনাদের এখান থেকে খাই, আর তাছাড়া যারা ভালো ব্লগার তাদের সাথে তো ভালো অডিয়েন্সও থাকে, সবাই যে খারাপ মনে করবে এটা তো আসলে কোনো কথা না। তো যাই হোক, আমরা ওখান থেকে কেনাকাটা করি। ফুচকাটাও তাদের এখানে ফুচকাটাও মোটামুটি ভালোই, খারাপ না। তো আপনারা এখানে যারা লেকপাড়া আছেন কম বেশি হয়তোবা যান। তো আমাদের কেনাকাটা কমপ্লিট। আর স্ট্রিট ফুডগুলো আসলে অনেক বেশি মজা ছিল এবং ফুচকাটা ছিল মেবি 60 টাকা। তো এই হচ্ছে কেনাকাটা কমপ্লিট। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন।